পর্যন্ত মিম্বরে রসুলের রসুল খুতবা দিয়েছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন আবু বকর সিদ্দিক খুতবা দিতে লাগলেন, ইমামে হাসান ছোট বয়সে ডাক দিয়ে উঠলেন, ইয়া আবু বকর, নামেন, এটা আমার নানার মিম্বর, আপনি কেন উঠেছেন? আপনি মিম্বরে কি করছেন? কারণ এতদিন তো নবীজিকে দেখেছেন বসতে, নানাজানকে দেখেছেন। তো ইমামে হাসান বলতেছে, ইয়া আবু বকর, আপনি নামেন, এখানে কেন বসেছেন? আমার নানার মিম্বর। আবু বকর সিদ্দিক যখন এটা শুনলেন সবাই স্তম্ভ। শের খোদা আলী ইমামে হাসানের হাত ধরলেন যে বাবা এটা বলে না, বড় মুরব্বী, বড় তিনি, এহতেরাম করতে হবে, এরকম করা যাবে না। তখন আবু বকর সিদ্দিক শের খোদা আলীকে থামিয়ে দিয়ে বলতেছে, বলতে দেন, শাহজাদা রাসূলকে বলতে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যখন দৌড়ায় আসলেন সিদ্দিক আকবর নেমে গেলেন মিম্বর রসুল থেকে নেমে ইমামে হাসানের হাত ধরলেন, বলতেছে হ্যাঁ হ্যাঁ, এই সব কিছুই আপনার নানা জানের, এই জায়নামাজ আপনার নানা জানের শান, এই মিম্বর আপনার নানা জানের শান, এই মসজিদ আপনার নানা জানের শান, এই খুতবা, এই নামাজ সব আপনার নানা জানের শান। এই আবু বকরের দিকেও তো একটু তাকান, এটাও তো আপনার নানা জানের। সুবহানাল্লাহ বলবেন না? এই আবু বকরের দিকে তাকান, এটা তো আপনার নানা জানের। আরেক হাদিসের গালে পর তখন হযরত ওমর খুতবা দিচ্ছেন, এবার ইমামে হোসাইন চিৎকার দিয়ে উঠলেন। ইবনে জজি বর্ণনা, আমি ইমামে হাসানেরটা পাওয়ার পরে ইবনে জজি তালাশ করছি, ইমামে হোসাইনেরটাও পেলাম। যে ইমাম হোসাইন হযরত ওমরকে ধরে বসলেন, ইয়া ওমর, এটা আমার নানা জানের মিম্বার, আপনি এখানে কি করছেন, আপনি নামেন। তখন শের খোদা আলী আবার ধরেছিলেন, কিন্তু হযরত ওমর নেমে গেলেন। যাকে দেখলে কেসার কিসার বাদশা সালতানাত ভয় পেত, যিনি হুকুম করলে আবার দরিয়ায় পানি প্রবাহমান হতো, যিনি চাবুক মারলে জমিন কেঁপে উঠত, যিনি চল্লিশ দিন পর যেই পথে হেঁটে যাবে সেই পথে শয়তান হাঁটতো না, যিনি হুকুম দিতেন, যখন চিঠি লিখতেন বাদশাদের কাছে যে আমি ওমর ইবনুল খাত্তাব, গোলাম ইবনে গোলাম মুস্তাফার গোলাম আমি, যখন এভাবে বলতেন আমি হুকুম দেই, আমি কোনো আরজি করি না, আমি কোনো আরজি দেই না, আমি হুকুম দেই, সে ওমর যার হুকুম শুনলে বাদশারা কেঁপে উঠত, সে ওমর মিম্বর রসুল থেকে নেমে গেলেন। নেমে গিয়ে হযরত হোসাইনের হাত ধরলেন, শাহজাদা রসুলের হাত ধরে বলতেছে, শাহজাদা রসুল, ইয়া শাহজাদা, হ্যাঁ এগুলো সব আপনার নানার শান, এই জায় নামাজ থেকে শুরু করে এই খুতবার মিম্বার সবকিছু আপনার নানা জানের শান। আমাকে যে বলছেন যে এটার থেকে নামতে, বলতেছে আপনার নানা জানের মিম্বরে বসেন, আমার নানা জানের মিম্বরে কি? বলে না, আমার নানা জানের মিম্বর নাই, আমার নানা জানের মিম্বর নাই, তো সব আপনার নানা জানের মিম্বর, আপনার নানা জানের শান। ইমামে হুসাইন ছোট্ট বয়সে ছয় বছর, ইবনে জজি বলতেছেন ওই সময় আস্তে আস্তে বলতেছেন ছোট্ট বয়সে, আচ্ছা আপনার নানা জানের মিম্বরে নাই, তাহলে আমার নানা জানের মিম্বরে বসে। সুবহানাল্লাহ, হায় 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 হায়।
मिलेगी जन्नत पिएगा कौसर, उसी को महशर में चैन होगा। मिलेगी जन्नत पिएगा कौसर, उसी को महशर में चैन होगा। नबी मोहब्बत करेंगे जिसमें जिसको, नबी मोहब्बत करेंगे उसको कि जिसके दिल में हुसैन होगा। সুবহানাল্লাহ বলে। পেয়ারা নবী তাকেই ভালোবাসবেন, তাকেই সুপারিশ করবেন যার হৃদয়ের মধ্যে আমার পেয়ারা নবীর আহলে বায়াতের প্রেম আছে। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সব কিছুর একটা ঋণ আছে। মা বাবার কাছে আমরা ঋণী, তেমনি ভাবে সন্তান হিসাবে মা বাবার কাছে ঋণী, স্বামী তার স্ত্রীর কাছে, স্ত্রী তার স্বামীর কাছে ঋণী, তেমনি ভাবে উম্মত দয়াল নবীর কাছে ঋণী। আর সেই নবীর ঋণ allah শোধ করে দিবেন, নিজে allah ঘোষণা দিচ্ছেন যদি আহলে বায়াতকে ভালোবাসি আমরা। সুবহানাল্লাহ, নবীর ঋণ মাফ করে দিবেন। আল্লাহু আকবার।